তো বন্ধুগণ, ফের চলে এসেছি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওতে আজকে আমি যাব একটা চার্চে, চার্চ ঘুরতে যাব, যেটা আমি যেখানে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি, সেখান থেকে মাত্র চার কিলোমিটার দূরে। আমাকে পায়ে হেঁটে যেতে হবে। আর এই চার কিলোমিটারের জার্নিটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা চলো বেশি ঝাড় না বকে ভিডিওতে স্টার্ট হয়ে যাওয়া যাক। তা ভিডিও স্টার্ট, আর আমি চলে এসেছি আমার মেন রোডে। এই যে পেছনে দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া সব যাচ্ছে। তা আমিও রোডে স্টার্ট হয়ে গেলাম। তা যাবো, যাওয়ার সাথে সাথে সামনে একটা ব্রিজ পড়বে। ব্রিজের মিডিল পজিশনে দাঁড়িয়ে আছি, আর বহুত রোদ লাগছে আমার, আর হাওয়াও খুব আসছে। হা হা হা, মনে হচ্ছে ভেসে যাচ্ছি, খুবই ভালো লাগছে। Goa র সব থেকে একখানা খারাপ লাগে আমার যে এখানকারের এখানে মদের দাম খুব কম, যার জন্য আমার খুব খারাপ লাগে। আর এখানে নানান রকমের মাতালের এখানে দেখা যায়, নানান রকম মাতাল নানান রকম জায়গা থেকে সেখানে মদ খায়, শুধু মদ খেতে আসে, এই সব আছে। আমি এখন ব্রিজটা পার করে দিয়েছি, ব্রিজটাকে শেষ করে দিয়েছি, ব্রিজটা পার করে চলে এসেছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার সাইড দিয়ে গাড়িও এগিয়ে যাচ্ছে, আমাকে পার করে চলে যাচ্ছে গাড়িগুলো আরও, কিন্তু আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ হাঁটলে শরীর ভালো থাকে। আর আমার শরীর আমি ভালো রাখতে চাই। যেতে দেখছি আমার ল্যাম্পপোস্টের উপরে লাইট জ্বলছে, এই দেখো লাইট জ্বলছে, ওই যে লাইট জ্বলছে, তাই লাইট জ্বলছে। এখন বাজে সাড়ে তিনটে আর এখন লাইট জ্বলছে। তা দেখে মনে হচ্ছে goa সরকারের তেল বেড়ে গেছে, তেলগুলো এরমভাবে টুপি টুপিয়ে পড়ছে। এক কিলোমিটার পার করে ফেলেছি, আর তিন কিলোমিটার আছে। আর আমার পেছনে এই যে ভুট্টা বেচছে, ভুট্টা ভুট্টা কুড়ি তিরিশ টাকা পিস, তিরিশ টাকা একটা ভুট্টা, তিরিশ টাকা পিস আমার পেছনে বিক্রি করছে। তা আমাকে এবার একটা অন্য রাস্তায় যেতে হবে, আর আমি এখন দুটো রাস্তার মধ্যেখানে রয়েছি। তা আমি ছিলাম আগে ওইদিকে, এখন চলে আসবো এইদিকে।
এখন আমি যে রাস্তার দিকে যাচ্ছি এটা হচ্ছে অন্য রাস্তা, আর আমার পেছনে যে রাস্তাটা যাচ্ছে ওইটা ছিল অন্য রাস্তা। আর আমি যাচ্ছি যেদিকে সূর্য অস্ত যায় সেই দিকে, মানে পশ্চিম দিকে যাচ্ছি, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। আর আমাকে আবার রাস্তার ওই পাশে যেতে হবে, তা আমি রাস্তার ওই পারে চলে যাই ঝম করে। তা আমি এখন একটা জায়গায় এসে পৌঁছালাম। বেশ, এই জায়গাটা একটু ঠান্ডা আর হাওয়াটা একটু বেশি লাগছে। আর আমি এখন একটা গাছের নিচে আছি, আর আমার পেছনে একটা চার্চ আছে দেখতে পাচ্ছ। মানে চার্চ এখানে আছে, কিন্তু আমি যেই চার্চটায় যাচ্ছি এখন সেটা হচ্ছে একটু বড় ধরনের চার্চ, মানে একটু সুন্দর দেখার ব্যাপার আছে, যার জন্য আমি যাচ্ছি। আর আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব যদি ফোনে চার্জ থাকে তাহলে। আমার পেছনে একদিকে চলে যাচ্ছে কি, একদিকে যাচ্ছে ভেরনা, একদিকে যাচ্ছে এয়ারপোর্ট, আর একদিকে যাচ্ছে মর্মগোয়া। তো এই যে জায়গাটা মোড়ে, মোড়টা গোলটা, গোল যে সার্কেলটা আছে তের মাথা, এটা হচ্ছে এখান থেকেই আর কি বাঁদিকে চলে যেতে হবে। এই যে পেছনে যেটা দেখা যাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার loutlimo, তাই লোটলিতেই আমি যাচ্ছি। আর তা এই যে রাস্তা, এই রাস্তাটা থেকে আমি এইদিকে যেতে হবে। আমার পেছনে অনেক গাড়ি পার্কিং করা আছে। আর এই যে ডান সাইডে জমিগুলো দেখো কত সুন্দর লাগছে, যে চাষের জমিগুলো আছে সেগুলো কত সুন্দর লাগছে। আর মানে আর এক কিলোমিটার গেলেই সেই চার্জে আমি চলে আসবো। বাড়িটাকে দেখতে পাচ্ছ কত সুন্দর, আমি জোরে জোরে বলতে পারছি না, তার জন্য চুপি চুপি বলছি। বাড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর। ওই দেখো সামনে একটা বাড়ি, মানে বাড়িগুলো ভালো ভালো বিল্ডিং ফিল্ডিংকেও ফেল মারিয়ে দেবে, এত সুন্দর কাহিনী পুরো। ও পুরো মাখম গো, মাখম মাখম। মানে জায়গাটাও সেই, আমি আগে কোনোদিন আসিনি, এরকম বোর্ড দেখে দেখে ফোন দেখে দেখে যাচ্ছি। আহ বাড়িটা কত সুন্দর লাগছে, মানে জায়গাটাও সেই, জায়গাটাও সেই, ও মাইক ও মাইক, এই দেখো। আর পেছনের জায়গাটা দেখো, পেছনের। তা এখান থেকে আমাকে আবার এই যে পেছনে কত সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে আমাকে এইদিকে যেতে হবে, এই যে এইদিকে এখানে চারটে রাস্তার মোড় আছে, একটা যাচ্ছে সোজা, একটা যাচ্ছে এইদিকে, একটা যাচ্ছে ওইদিকে। তা ওইদিকে যে রাস্তাটা যাচ্ছে ওটাই হচ্ছে loutlimo যাবে।
আর আমার পেছনে মনে হচ্ছে দার্জিলিং ফেল, দার্জিলিং ফেল, দার্জিলিং, দার্জিলিংয়ের মতো লাগছে আমার পেছনে পুরো। দেখো শুধু উপরের দিকটা দেখবা, আকাশ, আহা হা, ভালো লাগছে না? যার জন্যই তো এইদিকে আসলাম ঘুরতে, একটু শুধু একটু ঘোরার জন্যে, যেন দেখে একটু শান্তি পাই। সামনে কত সুন্দর মেঘ পুরো। তো আমি একটা গাছের তলায় দাঁড়িয়ে পড়লাম হঠাৎ করে। আর আমার পেছনে একটা এই বাগান, বাগান বাড়ি টাইপের আছে, আর এটা বাগানের মতনই ভাব, মানে ওইদিকে জঙ্গল বাগান, জঙ্গল বাগান ওইদিকে। আর আমার পেছনে একটা আম গাছ ছিল, তাছাড়া সব জঙ্গল বাগান। আর আমার সামনে একটা বার আছে, বারটা দেখো, দেখলে বস কত সুন্দর লাগছে। বাড়ি করতে পারবা এরকম? পারবা না। Goa র কত সুন্দর বাড়ি দেখো। আর একটুখানি হাঁটার পরে আবার একখানা তিন মাথার মোড়, আমার তিন মাথার মোড়ে চলে আসলাম। আর এই যে দুটো আমাদের গোমাতা ওখানে দাঁড়িয়ে আছে, জঙ্গলের মধ্যে আছে, আমিও জঙ্গলের মধ্যে আছি। গরু দুটো পুরো জঙ্গল, শুধু জঙ্গল। কিন্তু এদিকে অনেক আর কি লোকজন, এখান থেকে এখানটা জঙ্গল হলে কি হবে, এটা জঙ্গল না, কিন্তু জঙ্গলের মতো ওটা, এটা হচ্ছে জঙ্গলের মতো, আর এটা জঙ্গল না। আর পেছনে যে আর কি গেটটা দেখা যাচ্ছে, এটা জঙ্গলের দিকে চলে যাচ্ছে, এটা একটু জঙ্গলে চলে যাচ্ছে। আর জঙ্গলের গেটে তালা মেরে থুই দিয়েছে। আমি তো জঙ্গলে যেতে পারবো না, কারণ গেটে তালা দেয়া। তা আমি যাচ্ছি, সামনেই যাই দেখি, জঙ্গলে আবার পরে একদিন যাব। এটা হচ্ছে loutlimo হাসপাতাল, মানে এখানকারের হাসপাতাল। হাসপাতালটা কত সুন্দর লাগছে দেখো, হাসপাতালটা কত সুন্দর লাগছে দেখো। হাসপাতালটা মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদ, দেখলে বন্ধুগণ। আর হাসপাতালের সামনে এরকম ইয়ে, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা কত সুন্দর লাগছে বলো তো। জায়গা এখানে আছে, আর মানে চায়ের বাগানে মানে একদম পুরো সবুজ হয়ে আছে ঘাস। তো আবার কিছু দূর আস্তে আস্তে আবার এমন একটা জায়গায় চলে আসলাম, মানে আবার একটা দেখার মতো সিনারি আমার পেছনে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। মানে বাড়িগুলো এক একটা মনে হচ্ছে সব রাজপ্রাসাদ। আস্তে আস্তে জঙ্গলের ভেতরে যে একটা ঝাঁপে লাঠি ঝাঁপে লাঠি মতো করা আছে মানে, আর এদিকে একটা রাস্তা চলে গেল, যেটা একটা মন্দির টাইপের বা মূর্তি টাইপের করা আছে। তো মনে হচ্ছে গভীর জঙ্গলের ভেতরে হারিয়ে গেলাম, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর আমি একাই যাচ্ছি রাস্তা দিয়ে। কিন্তু আমি একা যাচ্ছি না, আমার আশেপাশে অনেক লোকজনও আছে, কিন্তু মনে হচ্ছে আমি একাই যাচ্ছি। আর আমার সামনে একটা বাসও আসছে, আর বাসটা চলে যাবে আমার পেছন দিয়ে। দেখতে পারলে এটা হচ্ছে সরকারি বাস Goa র। জঙ্গলের ভেতরে এরকম আর কি জায়গা আছে। আর আর এখানে একটা হোটেল আছে, খুবই hi fi hotel. Hi fi hotel বলতে এখানে ভাত ডাল তুমি পাবা না, এখানে কাঁড়ি কাঁড়ি মদ পাবা, মদ ওয়াইন করবা, খাবা, এখানে পয়সা উড়াবা, কোনো ব্যাপার না। মানে এখানে সবাই বড় লোকেরা আসে পয়সা খরচ করার জন্যে, যাদের বহুত পয়সা হয়ে গেছে, পয়সা ধরে না পকেটে, কিভাবে খারাপ করতে হবে, মানে পয়সাটাকে শেষ করতে হবে, সেই সব করে। এখানে নানান রকমের হোটেল আছে। এই যে আমার পেছনে একটা বড় হোটেল আছে, তাই এখানেই সব এসে মদ ফদ খেয়ে শেষ করে দেয় পয়সা। তো দেখবা হোটেলের সিনারিগুলো দেখো, শুধু ভিআইপি হোটেল একেই বলে। যে এটা হচ্ছে গেট, আর এসব এগুলো এগুলো হচ্ছে এক একটা এক এক ধরনের। তেরাম করতে করতে বৃষ্টি চলে আসলো, এবার আমি বৃষ্টির ভেতরে যাচ্ছি, একটু জোরে হাঁটছি, আরও বেশি জোরে চলে আসছে, তারও বেশি দৌড়চ্ছি। একটা কোনো জায়গায় যেতেই হবে আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে। তো এখন যে জায়গাটা আছি এখান থেকে আর বেশি দূর না, আর একটুখানি হলেই চলে আসবো। জল থেমে গেছে, আবার বেরিয়ে পড়েছি। জল একদম পাতলা হচ্ছে, পাতলা, ঝিরঝির ঝিরঝিরে জল পড়ে, সেই ঝিরঝিরে ঝিরঝিরে জল পড়ছে। আর রোদও হচ্ছে, ওদিক থেকে আবার সূর্যও টাইপের উঠছে, এদিক থেকে আমি হেঁটে যাচ্ছি, আর সামনে দেখাও যাচ্ছে চার্চ, মানে এরকম একখানা পজিশনে আছি। তা পজিশনটা তোমরাও দেখো।
ওই যে মাথা দেখা যাচ্ছে, ওই মাথাটাই হচ্ছে চার্চের মাথা। তা ফের জোরে জল চলে আসলো, ফের আমি একটু ঢুকে পড়বো, দেখি এই জায়গাটা একটু ইয়ে আছে। এই যে দোকানের ভেতরে ঢুকে পড়েছি, ভেতরে বলতে ভেতরে না, মানে বাইরেই দাঁড়িয়ে আছি চালে। তো বন্ধুগণ, এ যা জলের ছিঁড়ি দেখছি, এতে আমার শরীর পুলু জ্বলে যাচ্ছে, জল জল দেখে শরীর জ্বলছে হু হু করে। যে একখানা কি আছে, এটাকে কি বলে আমি জানি না, তোমরা জানলে কমেন্টে বলো। আর ওই যে সামনে বড় ঘরটা, ওটা হচ্ছে চার্চ। তো আমার এই সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, এটা অনেকটা বাগান বাড়ির মতো লাগছে, কিন্তু এটা বাগান বাড়ি না, এটা একটা মানুষ থাকে এখানে। আর চার্চের পেছনে চলে এসেছি একদম, এই যে পেছনে, এই যে পেছনে। তো আমি একদম চার্চের পুরো সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে দেখছি চার্চের সামনে একটা অনুষ্ঠান টাইপের কি হচ্ছে। তা চলো অনুষ্ঠানের দিকে আরো যাওয়া যাক। এই যে আমার পেছনে চার্চ, এটা এই যে এটাই হচ্ছে সেই চার্চ, যে চার্চের কথা বলছিলাম। কত সুন্দর লাগছে। আর সামনে বললাম অনুষ্ঠান হচ্ছে, যে সামনের অনুষ্ঠান হচ্ছে। আর খুব সুন্দর লাগছে, বাড়ি ঘরগুলো কত সুন্দর লাগছে সেটা তো দেখতে পাচ্ছ, দেখেছো।
It was very nice to see all of you coming. आनी आमचें मन कितें हेच भाशेन जेजूक परगटूंक तो आयलो, पूण तें परगटना परगटतना आपल्याच जिविताची ताणें पर बरेपण दाखयलें. करण्यांतल्यान सगल्यांक बरें शिपडायलें. स्वताचो मनीस सगळें खुणायता ताचें जिवीत. आमी ही समरोटी करता समेस्ताचेर देवाचें
তা আশা করি সব দেখানোর চেষ্টা করলাম।
आनी जिवाक जावंक फावो.
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর ফলো করবে আমাকে।